আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? বা আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সব। তো আজকে সুরা এখলাস দিয়ে আয়না ফরা দিয়ে হাজিরা দেখা, যদি আপনারা লগে কোনো জিন থাকে, ভূত থাকে বা কেউ জাদু করে খন্যে করে, ইনশাল্লাহ এই আয়নার মাধ্যমে আপনারা সব দেখতে পারবা। তো আয়না ফরা আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় প্রচলিত আছে, যে আল্লাহর কালামের শুরু আছে যা শেষ করা যাইতো নাই। তো আয়না ফরাটা কিভাবে দিবা আপনারা কইয়া দিয়ার, ইনশাল্লাহ বাজার থেকে একটা ভালো মানের আয়না আনবা, ভালো মানের আয়না আন্যা এরপরে আপনারা যে একজন তুলারাশি ব্যক্তি নিবা, ভালো একজন তুলারাশি ব্যক্তি নিয়া যে ঘরের দরজা জানালা লাইট সব বন্ধ করে লিবা। সব বন্ধ করার পরে এই দুরূদ শরীফ এগারো বার ফরবা আর সুরা কুল হুয়াল্লাহ একুশ বার হইরা তিনটা ফু দিবা আয়নার মাঝে। এই তিনটা ফু দেওয়ার পরে আয়নাটা একজন তুলারাশি ব্যক্তির মাঝে দৌড়াইয়া আতো দিবা যে অমুকা চাইয়া থাকতো। এই আয়নার দিকে যে সময় বেটা তাকাইব ওই সময় পাঁচ মিনিটের ভিতরে ইনশাল্লাহ একজন জিন হুজুর বা মুয়াক্কেল সেও আইবা, আবার পরে সালাম দিবা। আপনারা বাকি সব কিছু তাদের কাছ থেকে জানবা যে এই রোগীর কী হয়েছে, এই রোগীর চিকিৎসা করবা, ডাক্তারি না উফরি না বেমারি, এটা কী ধরনের রোগ আপনারা জানতে পারবা সব। ইনশাল্লাহ আল্লাহর কালাম সত্যি, আল্লাহর কালাম কোনোদিন মিশে হইতে পারে না। ইনশাল্লাহ আমি এটা বহুবার পরীক্ষা করছি, ইনশাল্লাহ ফলো পাইছি। আপনারা পরীক্ষা করৌকা, ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করবা, ফলো দিবা, পাশে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।